বন্ধুরা, গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে আকাশ আদির পরিবারের সবার উদ্দেশ্যে বলে, তাহলে এটাই ঠিক হলো, আজ থেকে মোহনা এই বাড়িতেই থাকবে। কথাটা শুনে ঋদ্ধি বলে, কেন মোহনা কেন এই বাড়িতে থাকবে? আর শুভ কেন এই বিষয়টি মেনে নেবে? না না, এখানে তো শুভর কোনো ভুল নেই, তবে শুভ কেন মোহনার জন্য নিজের জায়গা ছাড়বে? তখনই আদির আরেক বোন বলে, দাদা ভাইয়েরই বা কী দোষ? হ্যাঁ, দাদাভাই যখন ঘটনাটা ঘটিয়েছে তখন তো তার কোনো কিছুই মনে ছিল না। আদির পরিবারের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। একজন বলে শুভর কোনো দোষ নেই, তো আরেকজন বলে আদিরও কোনো দোষ নেই। শুভর আদির সন্তানকে মেনে নেওয়া উচিত, মোহনারকে জায়গা দেওয়া উচিত। কথাগুলো শুনতে শুনতেই শুভর আরও মন ভেঙে যায়। শুভ দাদু ঠাম্মির অ্যানিভার্সারির কথা ভাবতে থাকে। শুভ মনে মনে বলে, একটা ঝড় এসে আমাদের সুখী সুন্দর পরিবারটাকে শেষ করে দিল। আজ আমার জন্য পরিবারের সবাই একে অন্যের সাথে লড়াই করছে। আমি এটা আর সহ্য করতে পারছি না। এইবার আমাকে একটা সিদ্ধান্ত নিতে হবে এই পরিবারের জন্য, পরিবারের প্রত্যেকের জন্য। শুভ যখন মনে মনে কথাগুলো ভাবছিল তখনই মোহনা এসে শুভর সামনে দাঁড়ায়। মোহনা হাত জোর করে শুভকে বলে, শুভ, আমার সন্তানের ভালো মন্দ এখন তোমার ওপর নির্ভর করছে। প্লিজ শুভ, আমার সন্তান জন্মের আগেই ওকে পরিবার ছাড়া করো না, ওকে ওর বাবা ছাড়া করো না। মোহনা শুভর সামনে হাত জোর করে অনুরোধ করতে থাকে, কাঁদতে থাকে। শুভকে জড়িয়ে ধরেও ন্যাকা কান্না কাঁদে আর শয়তানের মতন মিটমিট করে হাসে। এর থেকেই বোঝা যায় মোহনা যা কিছু করছে সবটাই তার নোংরা ষড়যন্ত্র। মোহনা আদির সন্তানের মা হতে তো যাচ্ছেই না, উল্টো আদি আর শুভর সম্পর্ক নষ্ট করতেই সে এমন নোংরা খেলা খেলেছে। মোহনা শুভকে সরিয়ে দিয়ে ওখান থেকে কাঁদতে কাঁদতে ঠাকুর ঘরে যায়। উপস্থিত কেউই শুভর এমন আচরণের কোনো মানে বুঝতে পারে না। অন্যদিকে আদি ওখান থেকে চলে যেতে চাইলেই ছোট কাকিমণি আদিকে বলে, তুই কোথায় যাচ্ছিস? তুই যখন একটা ঘটনা ঘটিয়েছিস তো এর সমাধান তোকেই খুঁজে বার করতে হবে। ছোট কাকুমণি আদিকে বলে, আমরা যখন যেই সমস্যায় পড়েছি সেই সমস্যার সমাধানের জন্য তোর পরামর্শ নিয়েছি, তোর কাছে এসেছি। এখন তুই বল না আদি, আমাদের পরিবারের এই সমস্যাটা কি করে সমাধান হবে? আদি চুপচাপ দাঁড়িয়ে আছে। অন্যদিকে আকাশ পরিবারের সবার উদ্দেশ্য বলে, আমার বোন মোহনা আজ থেকে এই বাড়িতেই থাকবে। এই বাড়িতে মোহনার যাতে কোনো অসুবিধা না হয় সেটা দেখার দায়িত্ব আপনার। মোহনার যত্নের কোনো ত্রুটি না হয় সেটাও আপনারাই দেখবেন। মোহনাকে এই বাড়িতে থাকতে দিয়ে আপনারা যে মহান হয়েছেন বা বড় কোনো কাজ করেছেন এমনটা ভাবার কোনো মানে হয় না।
মনে রাখবেন, আকাশ সেন যখন এর পরের বার এই বাড়ির চৌকাঠ পেরাবে তখন আপনাদের সবচেয়ে বড় শত্রু হয়ে আসবে। হ্যাঁ, এতদিন আমি আপনাদের বন্ধু হয়ে পাশে ছিলাম, আমার সেই বন্ধুর রূপ দেখেছেন, আর এইবার দেখবেন আমি কতটা ভয়ঙ্কর শত্রুর রূপে আপনাদের সামনে দাঁড়াবো। কারণ কি জানেন, আমার বোনকে আপনাদের বাড়ির ছেলে ঠকিয়েছে, আমার বোন ভালোবেসে চোখের জল ফেলেছে, আর আমার বোনের চোখের জলের দাম আপনাদের প্রত্যেককে দিতে হবে। আকাশ নিজের বলা কথাগুলো শেষ করে ওখান থেকে চলে যায়। অন্যদিকে ছোট কাকিমুনি এসে আদির মাকে বলে, দেখলে তো দিদিভাই, আজ তোমার জন্য আমাদের পরিবারের শত্রু বাড়ল। মেজো কাকিমুনিও ছোট কাকিমুনির সাথে তাল মেলায়। অন্যদিকে আদির মা কি বলবে কিছুই বুঝে উঠতে পারছে না। তখনই সবাই দেখতে পায় শুভ ঠাকুর ঘর থেকে গোপালের মূর্তি হাতে বেরিয়ে নিজের ঘরে যায়, যেটা দেখে আদিও শুভর পিছনে ছুটতে থাকে। শুভ নিজের ঘরের দরজা বন্ধ করে দিলে দরজার বাহির থেকে আদি বারবার করে শুভকে ডাকতে থাকে, কিন্তু শুভ কিছুতেই দরজা খোলে না। পরিবারের সবাই বেশ চিন্তিত, শুভ কি সিদ্ধান্ত নেবে? শুভ নিজের ঘরে গিয়ে কোনো অঘটন ঘটাচ্ছে না তো? ঋদ্ধি বলে, মা তুমি কি করে পারলে বলো তো শুভর সাথে এমন ব্যবহার করতে? শুভ আমাদের পরিবারের প্রত্যেককে কতটা ভালোবাসতো, আর সেই তুমি কিনা শুভর সাথে এমন আচরণ করলে। আজ যদি শুভ ওর ঘরে গিয়ে কোনো অঘটন ঘটায় তখন কি হবে? আদির মা চুপচাপ শুধু কেঁদেই যাচ্ছে। এরপর আদি দেখতে পায় শুভ তার সুটকেস গুছিয়ে ঘর থেকে বেরিয়ে আসছে। আদি বারবার শুভকে আটকাতে চেষ্টা করে, কিন্তু না, শুভ আদির সাথে একটা কথাও বলে না, বরং তার ব্যাগপত্র হাতে উপস্থিত সবার সামনে এসে দাঁড়ায়। শুভকে এই অবস্থায় দেখে ডোনা তো দারুণ খুশি। অবশেষে ডোনার আপদ বিদায় হচ্ছে। অন্যদিকে আদির মা এসে বলে, শুভ, শুভ তুই কোথায় যাচ্ছিস? তুই কেন এই বাড়ি থেকে চলে যাচ্ছিস শুভ? প্লিজ শুভ, তুই এমনটা করিস না। শুভ বলে, মা আমি কেন এই বাড়িতে থাকবো? এই পরিবারের প্রত্যেকের কথা আমি ভেবেছি, সারা জীবন এই পরিবারের প্রত্যেকের জন্য লড়াই করেছি, আর আজ এই পরিবারে কেউই আমার পাশে দাঁড়ালো না, আমার হয়ে লড়াই করলো না। আর মা, আমি তোমাকে আমার শেষ আশ্রয় ভেবেছিলাম, অথচ তুমি আজ কি করলে মা? তুমি আমাকেই বলছো মোহনাকে এই বাড়িতে আশ্রয় দিতে। মোহনাকে এই বাড়িতে জায়গা দিতে হলে আমাকে তো এই বাড়ি থেকে যেতেই হবে। মা, আমি তোমাকে নিজের মা ভেবেছিলাম, কিন্তু তুমি আমাকে বুঝিয়ে দিলে তুমি আমার মায়ের মতো। তুমি শেষ অবধি তোমার ছেলের কথাই ভাবলে, আমার সম্মানের কথা তোমরা কেউই ভাবলে না, আমার সম্মানের জন্য তোমরা কেউই লড়াই করলে না। আর আমার স্বামী, যাকে বিশ্বাস করে ভরসা করে আমি সেই নদিয়া থেকে এই নিউ ইয়র্কে এসেছিলাম, সংসার পেতেছিলাম, সে আমার বিশ্বাস ভরসা ভেঙে চুরমার করে দিয়েছে। আমি জানি না আমি আর কখনো কাউকে বিশ্বাস করতে পারবো কিনা, ভরসা করতে পারবো কিনা। মোহনার সন্তানকে জায়গা দিতে হলে মোহনাকেও তো জায়গা দিতে হবে মা। তাই আমি এই বাড়ি থেকে চলে যাব, আর আমি যাওয়ার সময় কেশবকে সাথে করে নিয়ে যাব।
আদির মা বলে, শুভ একদম নয়, কেশব আমার প্রাণ, কেশব এই বাড়ির বংশধর, আমি কেশবকে নিয়ে কোথাও যেতে দেব না। প্লিজ শুভ, তুই কেশবকে নিয়ে কোথাও যাবি না। শুভ, তুই যদি কেশবকে নিয়ে যাস তো আমার মরা মুখ দেখবি। কথাটা শুনে শুভ বলে, মা আমি তোমাকে আঘাত করে কোনো কাজই করতে পারবো না। মা, আমি কেশবকে তোমার জন্যই রেখে গেলাম। এক মা আরেক মায়ের জন্য তার সন্তানকে বলিদান করলো। এই বলে শুভ তার লাগেজ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসে। আদির মা যদিও শুভকে বারবার করে বারণ করে, কিন্তু শুভ তার সিদ্ধান্তে অটুট। আদি শুভকে আটকাতে গেলেই মোহনা পিছন থেকে হাত টেনে ধরে, আদিকে যেতে না করে, কিন্তু আদি মোহনার হাতে ছাড়িয়ে শুভর কাছে যায়। তখনই আদির দাদুর প্যানিক হার্ট অ্যাটাক হয়, যেটা দেখে সবাই দাদুর কাছে ছুটে যায়, আদিও যায়। অন্যদিকে শুভ তার গর্ভের সন্তানকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। রাস্তায় দাঁড়িয়ে শুভ মনে মনে বলতে থাকে, একদিন আমি আদ্রিতদাকে বিশ্বাস করে আমার ছোটবেলার বন্ধুর এক কথায় এই নিউ ইয়র্কে এসেছিলাম, এই বাড়িতে প্রবেশ করেছিলাম, আর এরপরেই আদ্রিতকে আবারও বিশ্বাস করে এই বাড়িতে প্রবেশ করলাম অন্য রূপে, আর আজ আমাকে এই বাড়ি থেকে চলে যেতে হচ্ছে। শুভ অনেক কষ্ট পায়, অতীতের অনেক স্মৃতি, অনেক কথা মনে পড়তে থাকে। সেই সাথে মনে পড়তে থাকে কি করে আদ্রিত শুভকে ঠকিয়েছে। মোহনার সন্তানের বাবা, এটা আদ্রিত নিজের মুখে বলেছে। সেই সাথে আদ্রিতের মা, যে কিনা শুভকেই বলেছে মোহনা আর তার সন্তানকে জায়গা দিতে, আর তাই তো মোহনার তার সন্তানকে জায়গা দিতেই শুভ আজ এই বাড়ি থেকে চলে যাচ্ছে। শুভ এই বাড়ি থেকে চলে যাওয়ার সাথে সাথেই ঠাম্মির ঘরের লক্ষ্মী এই বাড়ি থেকে চলে গেল। এই সংসারটা পুরো তছনছ হয়ে গেল। তখনই ঠাকুরের সামনে থেকে প্রদীপ নিভে যায় আর ঠাম্মি আরও কান্নায় ভেঙে পড়ে। অন্যদিকে দেখানো হবে আগামী পর্বে শুভ মনে মনে বলতে থাকে, এখন আমি কি খাবো, কোথায় টাকা পাবো, কে বা আমাকে খাবারের জন্য টাকা দেবে। এরপরেই শুভ গোপালের মূর্তি হাতে গান গায়। আশেপাশের সবাই শুভকে দান ভিক্ষে দেয়, সে টাকায় শুভ খাবার কিনে খায়। শুভর বারবার মনে হয় কেউ শুভকে ফলো করছে। তো বন্ধুরা, কি হতে চলেছে গৃহপ্রবেশ ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।